বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দু রকমের পরোটা। একটা হচ্ছে মিষ্টি পরোটা আর একটা হচ্ছে লেয়ার পরোটা। এই দুই পরোটা অনেকেই বানাতে পারে না, তো আজকে আপনারা আমার মতো করে বানিয়ে নেবেন। তো যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথমে আমি এখানে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি সামান্য একটু তেল, চিনি আর লবণ। দিয়ে আমি আটা দিয়ে বা ময়দা দিয়ে ডো করে নেবেন। আমি এখানে আটা দিয়ে ডো করে নিচ্ছি, যেহেতু আটা সবার বাসায় থাকে তাই অ্যাভেলেবেল সবাই বানাতে পারবেন আটা দিয়ে ডো। তো আমার ডোটা আমি অল্প অল্প করে আটা দিয়ে একটা শক্ত খামির তৈরি করে নিয়েছি। তো এই খামিরটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, জাস্ট রুটি বানানোর ডোয়ের মতো। তো প্রথমে আমি রুটিটা বেলে নিয়েছি। প্রথমে আমি এখানে আপনাদেরকে দেখাবো লেয়ার পরোটা কিভাবে বানায়। তো এখানে আমি রুটিটা বেলে নিয়ে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি রান্না করা সয়াবিন তেল দিয়েছি, তো কেউ চাইলে ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি, যেহেতু সবার বাসায় তেল থাকে সে কারণে তেলটা ব্যবহার করেছি। তো তেলটা আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি রুটির মধ্যে, দিয়ে আটা দিয়ে দিয়েছি, আটাটাও ছড়িয়ে নিয়েছি। তো এখন আমি যেভাবে ভাঁজ দিচ্ছি ঠিক একইভাবে আপনারাও ভাঁজটা দিয়ে দেবেন। এটা আসলে বলে বোঝানোর মতো না, দেখে দেখে শিখে নিতে হবে। তো এভাবে আমি ভাঁজটা নিয়ে রুটিটা গোল করে বেলে নেব। তো আমি আবারও একটু ময়দা ছিটিয়ে নিয়ে বেলে নিচ্ছি। যদি আপনারা ময়দা এখন লাগাতে না চান তাহলে তেল দিয়ে রুটিটা বেলে নেবেন। ময়দা দিয়ে যদি আপনারা বেলে নেন তাহলে খুব সহজে বেলে নিতে পারবেন, আর তেল দিয়ে যদি বেলে নেন তাহলে আরও ভালো, কারণ তেল দিয়ে বেলতে একটু কষ্ট হয়, কিন্তু রুটিটা একদমই সুন্দর হয় পরোটাটা। যেহেতু ময়দা লাগানো থাকে না বা আটা লাগানো থাকে না, তাই রুটিটা ফুরেও যাবে না। তো এখন আমি দ্বিতীয় রুটিটা বেলে নিচ্ছি, মানে পরোটাটা। এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন। যেহেতু আমি প্রথমটা তেল দিয়ে দেখিয়েছি, এখন আমি ঘি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আবারও ঘি ছড়িয়ে নিয়েছি আর ময়দা বা আটা ছড়িয়ে নিয়েছি। তো দিয়ে দিয়েছি এখন আবার চিনি। যেহেতু এটা মিষ্টি পরোটা, বড় ছোট সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে মিষ্টি পরোটাটা। তো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আমি চার ভাঁজ করে পরোটাটা বেলে নেব। তো আমি যেভাবে ভাঁজ করছি ঠিক একইভাবে আপনারাও ভাঁজ করে নেবেন। তো এখন আমি রুটিটা আবারও বেলে নিচ্ছি আটা দিয়ে। তো এখন আমার রুটিটা প্রায় বেলা শেষ। এখন আমি তাওয়ায় দিয়ে দেব। রুটিটা প্রথমে আমি হালকা একটু ছেঁকে নিয়েছি তেল ছাড়া। এখন আমি তেল দিয়ে আবারও ছেঁকে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে বা ব্রাউন করে ভাজবেন বা সাদা করে ভাজবেন, সেটা আপনাদের পছন্দ মতো। যেহেতু আমার বাচ্চারা ব্রাউন করে ভেজে পরোটা পছন্দ করে, তাই আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি এভাবে দ্বিতীয় পরোটাও ভেজে নিয়েছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।